নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটির নাম হলো মসলা ছাড়া পুঁটি মাছের তেল ঝাল। চলুন কী লাগবে দেখে নিই। মাছ বেছে ধুয়ে নুন এবং হলুদ মাখানো রয়েছে, আর তার সঙ্গে লাগবে পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের একটি, আর চেরা কাঁচা লঙ্কা আপনার আপনার পরিমাণ মতো দেবেন। কড়াটা গরম করতে দেওয়া হলো, এবার তেল দিতে হবে কড়ায়। তেল ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো পুঁটি মাছটা ছেড়ে দিতে হবে। মাছগুলো এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে উল্টে নিতে হবে, আবার ওপিঠটা ভেজে নিতে হবে। এই রকমভাবেই সব মাছগুলো ভেজে নেবেন। মাছগুলো বেশি কড়া করে ভাজবেন না, হালকা ভেজে তুলে নেবেন, নাহলে খেতে ভালো লাগবে না। মাছগুলো নামিয়ে ওই কড়াতেই আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে কালো জিরে দিতে হবে সামান্য পরিমাণে, দিয়ে একটু নেড়ে নিতে হবে। তারপর কুচনো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিতে হবে। পেঁয়াজটা একটু নেড়ে তারপর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু গোল্ডেন গোল্ডেন ভাজা হয়ে গেলে তারপর রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবে, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে জল দিতে হবে। পরিমাণ নুন দিতে হবে, ওটা পরিমাণ মতো আপনারা দেবেন। এইবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে। রান্নার মাঝে মাঝে একবার করে ঢাকা খুলে দেখে নেবেন।
এই রকম মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেবেন। মাছটা নামানোর আগে যাদের ধনে পাতা থাকবে বাড়িতে তারা দেবেন, আমাদের ধনে পাতা ছিল না তাই আমরা দিতে পারিনি। ওপরে একটু সামান্য সর্ষের তেল ছড়িয়ে দেবেন, কাঁচা সর্ষের তেল। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।